আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by NZ World Travels. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
বাংলাদেশের নেতৃত্বকে ঐকমত্যের আহ্বান সাবেক মালয় প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদের। মালয়েশিয়া সফরে বাণিজ্য উপদেষ্টা প্রবাসীদের আন্তরিক হতে আহ্বান দূতাবাসকে। এবং মালয়েশিয়ায় সরকারি ভর্তুকিযুক্ত পণ্য মজুত উদ্ধার, ৪ বাংলাদেশি আটক।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
সর্বোচ্চ ছাড়ে সেরা অফারে বিমান টিকিটের নিশ্চয়তা দিচ্ছে এনজেড ওয়ার্ল্ড। বিশ্বের যে কোনো স্থানে আন্তর্জাতিক বা অভ্যন্তরীণ রুটের বিমান টিকিটের জন্য আজই চলে আসুন এনজেডে। আপনাদের সেবায় 24 ঘন্টা তৎপর এনজেডের একঝাঁক দক্ষ তরুণ কর্মী। স্ক্রিনে দেখানো নাম্বারেও যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। এনজেড ওয়ার্ল্ড বিমান টিকিটের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী মাহাথির বিন মোহাম্মদ বাংলাদেশের রাজনৈতিক নেতৃত্বকে বিভক্তি এড়িয়ে ঐক্যমত্যের ভিত্তিতে কাজ করার আহ্বান জানিয়েছেন। বুধবার কুয়ালালামপুরের রয়্যাল লেক ক্লাবে মালয়েশিয়ার সাবেক পররাষ্ট্রমন্ত্রী তানশ্রী সৈয়দ হামিদ আলবারের আত্মজীবনীমূলক গ্রন্থের প্রকাশনা উৎসবে এই আহ্বান জানান তিনি। অনুষ্ঠান শেষে এক প্রেস ব্রিফিংয়ে মাহাথির বলেন, বাংলাদেশের জনগণ সাহসিকতার সঙ্গে একজন অজনপ্রিয় শাসককে ক্ষমতাচ্যুত করেছে। এখন তাদের সামনে একটি বিরল সুযোগ এসেছে বাংলাদেশকে পুনর্গঠন করার। তিনি বলেন, বিভক্তি এড়িয়ে ব্যক্তি নয়, দেশকে প্রাধান্য দিয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করলে বাংলাদেশ আরও এগিয়ে যাবে।
I got the power, energy drink for any hour. I got the
Power, চুমুকে action.
Tan Sri Syed Hamid Albar বলেন, বাংলাদেশ দক্ষিণ এশিয়ার একটি গুরুত্বপূর্ণ দেশ এবং জনগণের পরিশ্রমের ফলে দেশটি সব দিক থেকে এগিয়ে যাচ্ছে। তিনি আরও বলেছেন, সাম্প্রতিক গণ অভ্যুত্থান বাংলাদেশের সামনে পুনর্গঠনের বিরল সুযোগ এনে দিয়েছে। তিনি টেকসই গণতন্ত্রের জন্য আয় ও সম্পদের বৈষম্য কমাতে কার্যকর পদক্ষেপ গ্রহণের ওপর জোর দেন। এছাড়া বাংলাদেশের আন্তর্জাতিক ইমেজ পরিবর্তনের জন্য কঠোর পরিশ্রম করার আহ্বান জানিয়ে দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক জোট আসিয়ানে বাংলাদেশের যোগদানের বিষয়েও পূর্ণ সমর্থন ব্যক্ত করেন তানশ্রী হামিদ আলবার। মালয়েশিয়া সফরে বাংলাদেশের বাণিজ্য, বস্ত্র, পাট মন্ত্রণালয়ের উপদেষ্টা শেখ বশির উদ্দিন প্রবাসীদের প্রতি আন্তরিক সেবা প্রদানের জন্য বাংলাদেশ হাইকমিশনের কর্মকর্তাদের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। মঙ্গলবার মালয়েশিয়ায় সংক্ষিপ্ত সফরকালে হাইকমিশনের কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি এই আহ্বান জানান। মতবিনিময় সভায় শেখ বশির উদ্দিন বাংলাদেশ ও মালয়েশিয়ার মধ্যকার বাণিজ্য ও বিনিয়োগ বৃদ্ধির জন্য গুরুত্বপূর্ণ পরামর্শ দেন। তিনি হাইকমিশনের কর্মকর্তাদের বিশেষভাবে কনস্যুলার ও কল্যাণ সেবাগুলো যথাযথ আন্তরিকতা ও সততার সঙ্গে প্রবাসীদের কাছে পৌঁছে দেওয়ার তাগিদ দেন। মালয়েশিয়ায় বাংলাদেশ হাইকমিশনের পক্ষ থেকে উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করায় শেখ বশির উদ্দিনকে আন্তরিক অভিনন্দন জানানো হয়। সভায় হাইকমিশনের কার্যক্রম এবং বাংলাদেশ মালয়েশিয়ার দ্বিপাক্ষিক সম্পর্কের ওপর একটি ডিজিটাল উপস্থাপনা প্রদর্শিত হয়। হাইকমিশনার মোহাম্মদ শামীম আহসান সফর ও পরামর্শের জন্য শেখ বশির উদ্দিনকে ধন্যবাদ জানিয়েছেন। হাইকমিশনার মোহাম্মদ শামীম আহসানের সভাপতিত্বে অনুষ্ঠিত এই সভায় উপস্থিত ছিলেন কূটনৈতিক শাখার Mohammad Khorshed Khastagir, deputy high commissioner, counsellor Pranab Kumar Bhattacharya, counsellor Farhan Ahmed Chowdhury, counsellor Morshed Alam এবং প্রথম সচিব রেহানা পারভিন। এছাড়া শ্রম উইংয়ের কাউন্সিলর সৈয়দ শরীফুল ইসলাম, প্রথম সচিব ASM Zahidur Rahman, প্রথম সচিব সুমন চন্দ্র দাস, প্রথম সচিব প্রণব কুমার ঘোষ, পাসপোর্ট ও ভিসা উইংয়ের কাউন্সিলর মিয়া মোহাম্মদ কিয়ামুদ্দিন এবং প্রেস উইংয়ের প্রথম সচিব সুফি আবদুল্লাহিল মারুফ। মতবিনিময় সভাটি প্রবাসীদের সেবার মান উন্নয়নের পাশাপাশি বাংলাদেশ মালয়েশিয়া সম্পর্ককে আরও দৃঢ় করার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। মালয়েশিয়ার কেদা রাজ্যে অপারেশন কিতা গেমপুর অভিযানে বুধবার দুটি মুদি দোকানে ভর্তুকিযুক্ত প্যাকেটজাত তেল মজুদের ঘটনা ধরা পড়েছে। অভিযানটি পরিচালনা করে কেদার অভ্যন্তরীণ বাণিজ্য ও জীবনযাত্রার ব্যয় বিষয়ক মন্ত্রণালয় কেপিডিএন। কেপিডিএন কেদা কার্যালয়ের পরিচালক মোহাম্মদ নিজাম জামাল উদ্দিন জানান, অভিযুক্ত দোকানগুলো বিদেশিদের দ্বারা পরিচালিত হচ্ছিল। তারা নিজেদের পার্ট টাইম কর্মচারী দাবি করলেও সেগুলোতে বিদেশি পণ্য এবং ভর্তুকিযুক্ত পণ্য বিক্রির অভিযোগ রয়েছে। অভিযানে দুটি মুদি দোকানের বিরুদ্ধে নিয়ন্ত্রিত পণ্য বিক্রিতে অনীহা প্রদর্শনের জন্য মামলা দায়ের করা হয়েছে। দোকানগুলো নিয়ন্ত্রিত পণ্য হিসেবে প্যাকেটজাত তেল মজুদ রাখলেও তা গ্রাহকদের কাছে বিক্রি করছিল না। মোহাম্মদ নিজাম জানান, অভিযানে পাওয়া তথ্যের ভিত্তিতে তদন্ত করা হচ্ছে মজুতকৃত তেল নির্দিষ্ট ক্রেতাদের কাছে বিক্রি করা হচ্ছিল কিনা। অভিযুক্তরা অভিযোগ অস্বীকার করলেও আমরা হটস্পট এলাকাগুলোতে অভিযান চালিয়ে যাব। অভিযানে ৬টি গ্যাস সিলিন্ডার, ৩টি খালি সিলিন্ডার এবং ৪৪ কেজি ভর্তুকিযুক্ত প্যাকেটজাত তেল জব্দ করা হয়েছে, যার আনুমানিক মূল্য ১০৬৪ রিঙ্গিত। অভিযানে ৪ জন বাংলাদেশি প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের বয়স ২০ থেকে ৩৫ বছরের মধ্যে এবং তাদের বিরুদ্ধে অভিবাসন প্রবিধান ১৯৬৩ এর ধারা ৩৯ বি, অভিবাসন আইন ১৯৫৯ বা ১৯৬৩ এর ধারা ৬ অনুযায়ী তদন্ত চলছে।